এবারে বন্ধুরা দেখো, আমি আজকে কাঁচা টমেটো নিয়ে এসেছি। কাঁচা টমেটো দিয়ে রুই মাছের, ওই দেখো একটা মাছের মুড়ো আর এক পিস মাছ আমি ভেজে নিয়েছি, ওটা দিয়ে কাঁচা টমেটোর রুই মাছের ঝাল টক করব। নিয়ে নিয়েছি আমি সর্ষে, গোটা সর্ষে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা। তার মধ্যে দিয়ে দেবো আমি টমেটোগুলো।